নমস্কার, আপনাদের যে খবর বাংলার আমি কৃত্তিবাস। খেলার জগতের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আমরা চলে এসেছি। আইপিএল অর্থাৎ আঠেরোতম বছরে পদার্পণ করতে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। গতকাল আমরা মুম্বাই ইন্ডিয়ান্স দলের নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু কলকাতা নাইট রাইডার্স, তিনবারের আইপিএল চ্যাম্পিয়ন কেকেআর, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ। তবে এবারের আইপিএলে কেকেআর দলের প্রাক্তন অধিনায়ক শ্রেয়স আইয়ার ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় কিনেছেন কিংস ইলেভেন পাঞ্জাব, নিজের দলে নথিভুক্ত করিয়েছেন। এবার কিন্তু শ্রেয়স আইয়ার দলে নেই। এক নজরে দেখে নেব কেকেআর দলের যে সম্ভাব্য যে দল হয়েছে। রিঙ্কু সিং দলে রয়েছেন, দলে রয়েছেন বরুণ রাসেল রয়েছেন, হর্ষিত রানা রয়েছেন, রমনদীপ সিংও রয়েছেন, ভেঙ্কটেশ আইয়ার রয়েছেন, কুইন্টন ডিকক রয়েছেন, রহমতুল্লাহ গুরবাজ রয়েছেন, অর্চি নোকিয়া রয়েছেন, বৈভব আরোরা রয়েছেন, মার্কান্ডে রয়েছেন, শুভম মনীষ পান্ডে রয়েছেন, স্পেন্সার জনসন রয়েছেন, আজিঙ্ক্য রাহানে রয়েছে, অনুকূল রয় রয়েছেন, ময়েন আলী রয়েছেন। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, দলে কিন্তু শ্রেয়স আইয়ার নেই। যে শ্রেয়স আইয়ারকে দলে নেওয়া হয়েছিল দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ আইপিএলের জন্য, একেবারে কিন্তু শ্রেয়স আইয়ারকে এবারের অকশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিছুক্ষণের জন্য হয়তো দূরে সরিয়ে রেখেছিল, কারণটা হয়তো এখনও জানা যায়নি। তবে গুরুত্বপূর্ণ বিষয় এটাই, দু হাজার চব্বিশ সালের কেকেআর চ্যাম্পিয়ন হয়েছিল, তাতে কিন্তু শ্রেয়স আয়ারের অনেকটাই ভূমিকা ছিল, বড় ভূমিকা ছিল। আর এবারে শ্রেয়স আয়ার কিন্তু খেলছেন কিংস ইলেভেন পাঞ্জাবের দলের হয়ে। তবে দলে কিন্তু কুইন্টন ডিকক, রহমতুল্লাহ গুরবাজের মতন বিধ্বংসী খেলোয়াড়রা রয়েছেন। বোলিং ডিপার্টমেন্টে যদি আমরা দেখি, অর্চি নোকিয়া রয়েছেন, রয়েছেন ময়েন আলীও রয়েছেন, একটা খুব ভালো স্পিনার এবং ব্যাটিং করতে পারে অনুকূল রয় রয়েছেন, স্পেন্সার জনসনের মতো বোলার রয়েছেন। আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। আমাদের সাথে ফোনে রয়েছেন অনিমেষ দাস। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যালো,
অনিমেষ শুনতে পাচ্ছ?
ব্যস্ত আছি একটুখানি।
অনিমেষ অনিমেষ শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
যান্ত্রিক গোলযোগ, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব।
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করবো আমাদের যে বিশেষজ্ঞ রয়েছেন অনিমেষ দাস। তার আগে একবার জানিয়ে রাখি, আইপিএল পৃথিবীর সব থেকে বড় ক্রিকেট লিগ, আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা গতকাল আলোচনা করেছিলাম মুম্বাই ইন্ডিয়ান্সের যে স্ট্র্যাটেজি নিয়ে, তবে এবারে কিন্তু আইপিএল একটা বিশাল বড় মঞ্চ হতে চলেছে, কারণ প্রত্যেকটি দল নিজের নিজের দলে কিন্তু রিটেনশন রেখেছে, প্রত্যেকটি দলে কিন্তু নিয়ে নিজের দল শক্তপুক্ত করেছে। আর সেই দিক থেকে দাঁড়িয়ে যদি আমরা কেকেআরের দিকে তাকাই তাহলে কিন্তু কেকেআর দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ, তবে এবারের আইপিএলে কি কেকেআর কতটা শক্তিশালী, আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অনিমেষ, আঠেরো বছর পর আবারও আইপিএল এর আসর বসতে চলেছে, আর কেকেআর, যে কেকেআর বাংলায় তথা ভারতবর্ষের একটা স্বনামধন্য ফ্র্যাঞ্চাইজি, স্বনামধন্য দল বলা যেতে পারে, তিনবারের চ্যাম্পিয়ন কেকেআর দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ, এইবারে কতটা সম্ভাব্য ফল রয়েছে, কেকেআর কতটা ভালো ফল করতে পারবে, কি বলবেন
এবারের আইপিএল কিন্তু খুব ব্যালেন্স হয়েছে, মানে আমাদের যে আইপিএল এর যে নির্বাচন হয়েছিল, মানে যেটাকে বলে আমাদের ভাষায় কি বলে, কি বলে ওটাকে, আরে ক্রিকেট, মানে ক্রিকেটার সিলেক্টের যে বিষয়টাকে, তো সেই বিষয়টি নিয়ে যদি আমরা পর্যবেক্ষণ করি, প্রতিটা দলই কিন্তু খুব স্ট্যান্ডার্ড। তার মধ্যে আমি কেকেআর এর অন্ধভক্ত। আমি এই বছর কেকেআর এর যে দল দেখলাম তা কিন্তু সত্যি খুব ভালো দল হয়েছে, ব্যালেন্স টিম হয়েছে, বোলিং বিভাগ ব্যাটিং বিভাগ দুই দিকেই স্ট্রং আছে। আর যে কোনো দলই কিন্তু একে অপরকে চ্যালেঞ্জ দেওয়ার মতন জায়গায় আছে। অকশন যেটা বলছিলাম, অকশন যেটা বলুন।
অনিমেষ? তবে অনিমেষ তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আলোচনা করব। শ্রেয়স আইয়ার আগেবারের দু হাজার চব্বিশ কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন হয়েছিল, সেই চ্যাম্পিয়ন হওয়ার পেছনে কিন্তু শ্রেয়স আইয়ারের অনেক বড় ভূমিকা ছিল, আর সেই শ্রেয়স আইয়ার কিন্তু এবারে কেকেআর দলে নেই। কিন্তু কিংস ইলেভেন পাঞ্জাব ছাব্বিশ পয়েন্ট পঁচাত্তর কোটি টাকায় শ্রেয়স আইয়ারকে দলে রেখেছে। কতটা ক্ষতি কতটা ক্ষতি হয়েছে কেকেআর শ্রেয়স আইয়ার না থাকাতে?
হ্যাঁ, এই যে প্রফেশনাল ক্রিকেট অকশন মাধ্যমে পাঞ্জাব এবার নিয়েছে, তেমনি উল্টো দিকে আমরাও অনেক ভালো প্লেয়ার এবার পেয়েছি, এবং গত বছরও চার পাঁচজন যারা প্রতিষ্ঠিত সাকসেস ক্রিকেটার তারাও কিন্তু আছেই দলে। হ্যাঁ, তো আমি আমি মনে করি টিম কিন্তু ব্যালেন্স আছে। আগের বারের যে টিম ছিল সেই টিমের নিরিখে এইবারও টিম যে খুব একটা খারাপ জায়গায় আছে বা খারাপ ইয়ে আছে সেটা আমি কিন্তু বলছি না, টিম ব্যালেন্স জায়গাতেই আছে। এবার লড়াইয়ের জায়গাটা দেখতে হবে কে আমরা মানে কোথায় লড়াইটা করছি। সব থেকে বড় কথা, যে আমাদের দলে ইন্ডিয়া টিমের মানে খেলা আছে, খেলেছে, দক্ষতা আছে, যোগ্যতা আছে, এরকম প্লেয়ারও কেকেআর দলে এবছর আছে। এবং সবচেয়ে বড় কথা যেটা নারিন আছে, আমাদের ইয়ে নামগুলোই এখন ভুলে যাচ্ছি,
আন্দ্রে রাসেল,
হ্যাঁ রাসেল আছে, আমাদের বরুণ আছে। এই যে প্লেয়ার গুলো আছে গত বছর যারা দলকে সফলতার দিকে নিয়ে গেছিল তারা কিন্তু এবারও দলে আছে। সুতরাং টিম ভালোই হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার মতন দল আছে। এবার পারফরমেন্স করতে হবে মাঠে, এবার মাঠে আগামী দিনে দেখা যাবে যে, তবে আমি আবার বারবার বলছি, যখন আইপিএল শুরু হবে তখনও বলবো, এবারের কিন্তু লড়াইটা তুল্যমূল্য সব দলের মধ্যেই থাকবে। সব দলে কিন্তু ভারসাম্য প্রায় সমান সমানই আছে এবারকার আইপিএল এ।
একেবারে একেবারে ধন্যবাদ অনিমেষ, ধন্যবাদ।
ঠিক ঠিক ঠিক।
দু হাজার চব্বিশ আইপিএলে কিন্তু কেকেআর জয়লাভ করেছিল, এবার কিন্তু দু হাজার পঁচিশ একটা বছর পেরিয়ে গেছে। আরে কেকেআর দলে কিন্তু কিছু খেলোয়াড় আছে যাদের কিন্তু রিটার্নস করেছে, অর্থাৎ রিটার্ন করেছে কেকেআর। কেকেআর যেমন হারিয়েছে শ্রেয়স আইয়ারকে, সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিংকে তেরো কোটি টাকায় রিটেনশন করেছে। বরুণ চক্রবর্তী বারো কোটি টাকায় কিন্তু রিটার্ন করেছে কলকাতা। সুনীল নারায়ণ বারো কোটি টাকায় রিটার্ন করেছে। আন্দ্রে রাসেলকেও কিন্তু বারো কোটি টাকায় রিটার্ন করেছে। হর্ষিত রানা চার কোটি এবং মনদীপ সিং চার কোটি টাকা রিটার্ন করেছে। আমরা এই সংক্রান্ত যে রিটেনশন বিষয়, সেই রিটেনশন বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন শেখ রিয়াজ, আমাদের প্রতিনিধি রয়েছেন শেখ রিয়াজ। রিয়াজ, শুনতে পাচ্ছ? রিয়াজ, একেবারে দু হাজার চব্বিশ সালের winning team Kolkata Knight Rider, দু হাজার পঁচিশ আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। বিশ্ব ক্রিকেট ইতিহাসের এবং ভারতবর্ষের ক্রিকেট ইতিহাসের সব থেকে বড় ক্রিকেট লিগ বলা যেতে পারে। আর এই এত বড় একটা ক্রিকেট লিগে রিটেনশন, যে আইপিএল যে একটা বড় নিয়ম রিটেনশন, এই রিটেনশন নাম যে উঠে আসে সেই কিন্তু ভালোভাবে ব্যবহার করেছে কে কে আর, কি বলবেন? কারণ আমরা যে দেখেছি যে যে ছটি খেলোয়াড় কলকাতার আগেবারে ভালো ফল করেছিল, এবারও ঠিক সেই ছটি খেলোয়াড়কে রিটার্ন করেছে কলকাতা। রিঙ্কু সিং তেরো কোটি, বরুণ চক্রবর্তী বারো কোটি টাকা, সুনীল নারায়ণ বারো কোটি, আন্দ্রে রাসেলও কিন্তু এই লিস্টে রয়েছেন বারো কোটি, এবং সব থেকে গুরুত্বপূর্ণ হর্ষিত রানা এবং মনদীপ সিং চার কোটি করে দলে রয়েছেন এরাও, কি বলবেন?
একেবারে দেখো, তুমি যে কজনের নাম প্রথমে বললে সেই কটা নামই কিন্তু যথেষ্ট নিলামে যাওয়ার আগে। কারণ এই যে যে কটা নাম তুমি বললে তারা উইনিং টিম, অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স এর পার্ট হয়েছিলেন যখন দশ বছর পর কলকাতা ট্রফি তুলেছিল দু হাজার চোদ্দোর পর। দু হাজার চব্বিশে যখন শ্রেয়াস আইয়ারের নেতৃত্বে কলকাতা নাইট রাইডার্স তারা তৃতীয়বারের জন্য কাপ তুলেছিল, সেখানেই এই প্লেয়াররা ছিলেন এবং তাদের যে গুরুত্বপূর্ণ অবদান আমরা দেখেছি তা কিন্তু অনস্বীকার্য। এবং এটা কিন্তু বলাই যায়, কারণ মেগা নিলামের আগে যে সমস্ত বিষয় নিয়ে একটা ঘোরাফেরা করছিল, কারণ একটা দল যখন ট্রফি তুলছে দশ বছর পর, তার মধ্যে যে একটা পরিকাঠামোগত দিক থেকে যে দল সাজানো হয়েছিল, মেন্টরের দিক থেকে যেভাবে বিষয়গুলো পরিচালনা করা হয়েছিল, সেই জিনিস কার্যত ভেঙে গেছে। কারণ দেখো, মেন্টর গৌতম গম্ভীর ছিলেন। কারণ আমরা দেখো প্রথমে এই বিষয়টাই আমরা দেখতে চাইবো, কারণ দু হাজার চব্বিশের যে দলটা ছিল কেকেআর, যেভাবে তারা পারফরমেন্স দিয়ে কাপটা তুলেছে দশ বছর পর, এবং এখন দু হাজার পঁচিশের মেগা নিলামের পর দলটা কেমন হয়েছে দেখো। দু হাজার চব্বিশে যখন কলকাতা নাইট রাইডার্স তার প্রথম কাপ তোলে, তখন কিন্তু গৌতম গম্ভীর মেন্টর হিসেবে এসেছিলেন এবং তারপরে তিনি চমক দিয়ে ট্রফি তুলেছিল দল। এবং দু হাজার পঁচিশের যখন মেগা নিলামের আগে দল ছজনকে কিন্তু রিটেন করে এবং রিটেনেই চমক ছিল, কিন্তু প্রশ্ন উঠছিল ভেঙ্কটেশ আইয়ারকে কেন তারা রিটেন করেনি এবং পাশাপাশি শ্রেয়াস আইয়ারকে কেন তারা রিটেন করেনি। সে সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এর আগে, কেন শ্রেয়াস আইয়ারের সঙ্গে কি বিবাদ বা কোনো দ্বন্দ্ব হয়েছিল যার কারণে তাকে তাকে নেওয়া হয়নি। এবং পাশাপাশি আমরা যে দলটা এখন দেখছি সম্ভাব্য একাদশ, কারণ দেখো ফিল সল্ট এবং সুনীল নারায়ণের যে জুটিটা কাজ করেছিল দু হাজার চব্বিশে, সেই জুটিটাই অনেকটা বলা যায় যে স্টার্ট কলকাতাকে পাওয়ার একটা ছিল। কারণ দেখো প্রতিনিয়ত আমরা দেখেছি কলকাতার একটা শুরু থেকে দু হাজার প্রায় বলা যায় আঠেরো থেকে একটা দল নড়বড়ে ছিল ওপেনার দিক থেকে, কারণ ওপেনাররা রান পাচ্ছিল না এবং যার কারণে কলকাতা নাইট রাইডার্স বারবার তাদের ডগমগ তাদের হতে হতে হয়েছিল। এবং এই বছর আমরা দেখেছিলাম, অর্থাৎ দু হাজার চব্বিশের চলতি বছরে আমরা দেখলাম যেভাবে ফিল সল্ট ফিল সল্ট এবং সুনীল নারায়ণের জুটি কার্যকরী হয়েছে, সে কারণে দল একটা ভালো জায়গায় পৌঁছতে পেরেছে। এবারেও আমরা দেখি ফিল সল্টকে কলকাতা ধরে রাখতে পারেনি। দেখো কলকাতা মেগা নিলামে কিন্তু তারা এই বিষয়টা ভেবেই গেছিল শুধুমাত্র দলকে ফিরিয়ে আনতে হবে, যে দল তাদের পারফরমেন্স করে নিয়েছে।
একেবারে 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 রিয়াজ, গুরুত্বপূর্ণ বিষয় তো রয়েছে, আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছে, তবে এক কথায় কি বলা যেতে পারে রিটেনশন খেলোয়াড়দের ওপরে ভরসা রাখলো কেকেআর? নতুন মানে নতুন কোনো মুখকে দেখা গেল না এবারে কেকেআর দলে। রিটেনশন যে প্লেয়ারগুলোকে আগেবারে ভালো খেলেছিল সেই প্লেয়ারদেরকে নিয়ে এবারও কেকেআর ভরসা যোগাচ্ছে।
দেখো অনেক জনকেই কিন্তু ফেরানোর কলকাতা চেষ্টা করেছে। তোমাকে এর আগেই বলছিলাম যে কলকাতা এবারে নিলামে নেমেছিল শুধুমাত্র পুরনো যে প্লেয়ার যারা এই চলতি মরশুমে কলকাতাকে থার্ড টাইটেল এনে দিয়েছে তাদেরকে তারা ফেরানোর লড়াইয়ে নেমেছিল এই মেগা নিলামে। কিন্তু অনেক ক্ষেত্রে নীতিশ রানা এবং শ্রেয়াস আইয়ারকে তারা তুলতে পারেনি। পাশাপাশি ফিল সল্ট একটা বড় হাতছাড়া বলা যায়, তারা তাদেরকে তুলতে পারেনি। এবং যাদের রিটেনশন করেছে দল, কিন্তু বলা যায় দেখো এখন যারা দল সাজিয়েছে বলা যায় পাঞ্জাব কিংস তারা এক প্রায় একশো দশ কোটি টাকা নিয়ে তারা নেমেছিল মেগা নিলামে। তারা যেভাবে দল সাজিয়েছে সেখানে কিন্তু একটা প্রশ্ন থাকে, ইজিলি এত সহজভাবে তারা প্লেইং ইলেভেন কিন্তু করা যায় না। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্ষেত্রে প্রথম ছজন যে আছে, প্রথম ছজনই কিন্তু খেলবেন এবং পাশাপাশি আর যে ছজনের একটা
একেবারে একেবারে রিয়াজ, তবে আরেকটা রিয়াজ গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে এখানে, কলকাতা কি তাহলে যে ওদের উইনিং যে একটা রেস ছিল সেই রেসটা কি কাটাতে চাইছে? মানে একেবারে যে উইনিং যে একটা মুভমেন্টও ছিল ওদের কাছে, সেই সেই জিনিসটাকে রাখার চেষ্টা করছে, যে খেলোয়াড়গুলো খেলেছিল দলে আগেবারে দলে সেদেরকে আবারও নেবার চেষ্টা করছে, অর্থাৎ যে উইনিং যে মুভমেন্টও ছিল সেই মুভমেন্টকে ধরে রাখার চেষ্টা, কি বলবেন ছোট্ট করে?
একেবারে আমি এই বিষয়টাই বলছিলাম যে তারা এবারের মেগা নিলামে তারা শুধুমাত্র সেই পুরনো প্লেয়ারদেরকেই ফেরাতে চাইছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সবাইকে তারা পাননি। তবে আঙ্গক্রিশ রঘুবংশী থেকে শুরু করে এবং পাশাপাশি যে সমস্ত প্লেয়ারদেরকে তারা ফেরানোর চেষ্টা করেছে তাদের কিন্তু বৈভব অরোরা আমরা দেখলাম তাকেও ফেরানোর চেষ্টা করেছে। অর্থাৎ সব মিলিয়ে কলকাতা নাইট রাইডার্স যেভাবে দলটা গঠন করেছে, বলা যেতে পারে একটা ব্যালেন্স, কমপ্লিটলি একটা ব্যালেন্স টিম। ওপেনিং দিক থেকে শুরু করে রহমানুল্লাহ গুরবাজ এবং সুনীল নারায়ণ ওপেনিং করতে পারবেন। এবং শুধুমাত্র একটাই যে বিষয়টা আমি এখানে দেখছি, ক্যাপ্টেনশিপ কে, ক্যাপ্টেন্সি কে করবে, এই বিষয়টা একটা বড় দুশ্চিন্তার বিষয় রয়েছে। যদিও এই ক্যাপ্টেন্সি করার এই দৌড়ে এগিয়ে রয়েছেন আজিঙ্ক্য রাহানে, ভেঙ্কটেশ আইয়ার, পাশাপাশি আন্দ্রে রাসেলও ক্যাপ্টেনশিপ কিন্তু করতে পারেন, এমনটা কিন্তু সম্ভাবনা আসছে। এবার দেখার বিষয় কেকেআর ম্যানেজমেন্ট কাকে ক্যাপ্টেন করা এবং দল কাদের নেতৃত্বে এগিয়ে যাবে সেদিকে কিন্তু নজর থাকছে দু হাজার পঁচিশের আইপিএল এর দিকে।
একেবারে একেবারে রিয়াজ, তবে আরেকটা বিষয় দিকে নজর রাখবো, আগেবারের আইপিএলে যেমন লিটন দাস খেলেছিল বাংলা কলকাতার নাইট রাইডার্সের হয়ে, এবারও কিন্তু সাকিবুল হাসানও কিন্তু অনেক দিন ধরে কেকেআর দলে খেলেছেন, এবারে কিন্তু বাংলাদেশে লিটন দাস সাকিবকে দেখা গেল না, কোথায় কি ভাবছেন?
শুধুমাত্র দেখো কলকাতায় যে কলকাতার ম্যানেজমেন্ট বাংলাদেশি প্লেয়ারদের উপর ভরসা রাখেনি তা কিন্তু নয়। এইবারে একেবারে বলা যায় বাংলাদেশি শূন্য আইপিএল দু হাজার পঁচিশ হতে চলেছে, কারণ মেগা নিলামে কোনো দল, কোনো কোনো ফ্র্যাঞ্চাইজি তারা কিন্তু কিনতে চাই বাংলাদেশি প্লেয়ারদের। একমাত্র মুস্তাফিজুর রহমান, তিনি গত মরশুমে অর্থাৎ এই যে চলতি মরশুম ছিল সেই মরশুমে কিন্তু সিএসকে এর সঙ্গে তিনি খেলেছিলেন মুস্তাফিজুর রহমান, এবং তিনি অনেকটাই কনফিডেন্স ছিলেন যে তিনি সিএসকে তে আবার ফিরবেন, যদিও দল তার তার দিকে আর যায়নি। অর্থাৎ এটা বলা যায় দু হাজার পঁচিশে আইপিএল এ বাংলাদেশি শূন্য হতে চলেছে, কোনো প্লেয়ার কিন্তু খেলছেন না সেখানে। এবং দু হাজার আট সাল থেকে আমরা দেখেছি বাংলাদেশের যে কোনো প্লেয়ার হোক, সেটা মুস্তাফিজ, বিভিন্ন প্লেয়ার এই মুহূর্তে সেই নামগুলো মনে আসছে না, তবে অনেক প্লেয়াররা যারা বড় বড় নাম রয়েছে বাংলাদেশের হয়ে বিভিন্ন সময় তারা খেলেছেন, বড় নাম করেছেন, তারা হ্যাঁ মুস্তাফিজ মোর্তাজা তিনি তিনি
একেবারে মুস্তাফিজুর রহমান ছিল, লিটন দাস ছিল, সাকিব আল হাসান ছিল, মুশফিকুর রহিমও কিন্তু খেলেছিল, তাসকিন আহমদও কিন্তু খেলেছিল।
একেবারে দু হাজার আট সালের কথা বলছি, সেই সময় যারা যারা খেলেছিলেন তাদের অনেক আগেই তারা রিটায়ারমেন্ট নিয়েছিলেন, তার পরপর কিন্তু সাকিব আল হাসান এবং লিটন দাস থেকে শুরু করে তাসকিন আহমদ তিনিও কিন্তু নাম লিখিয়েছিলেন। পাশাপাশি অনেক প্লেয়ার যারা নাম লিখিয়েছিলেন তাদের কিন্তু কোনো মতেই কেনা হয়নি। অর্থাৎ বলাই যায় দু হাজার পঁচিশ সালের আইপিএল একেবারে বাংলাদেশি প্লেয়ার শূন্য হতে চলেছে।
একেবারে রিয়াজ, ধন্যবাদ রিয়াজ, ধন্যবাদ। একেবারে দু হাজার পঁচিশ আইপিএল আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। কলকাতার নাইট রাইডার্সের দিকে তাকিয়ে সমগ্র ভারত, শুধু সমগ্র ভারত না, তাকিয়ে কিন্তু কলকাতার বিপুল সংখ্যক জনসমর্থন, যারা কেকেআরকে, কেকেআরের ফ্ল্যাগ ফস্টি নিয়ে, কেকেআরের ব্যানার নিয়ে কিন্তু যথারীতি কলকাতার ইডেন গার্ডেন্স মাঠে কিন্তু মাতিয়ে বেড়ায় কলকাতার নাইট রাইডার্সের খেলা দেখার জন্য, দেখার জন্য রিঙ্কু সিংকে, দেখার জন্য বরুণ চক্রবর্তী, দেখার জন্য সুনীল নারায়ণ থেকে শুরু করে আন্দ্রে রাসেলকে এক ঝলক দেখার জন্য। তবে রিটার্ন করেছেন কলকাতার নাইট রাইডার্স, ভরসা জগিয়েছেন কাদের ওপর না রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, হর্ষিত রানা এবং মরনদীপ সিং, এদের প্রত্যেকের ওপর কিন্তু কেকেআর ভরসা জগিয়েছে। কারণ দু হাজার চব্বিশে আইপিএলে জেতাবার পেছনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন এই সব খেলোয়াড়। খেলার জগতের গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।